আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। আজকে আমরা সব এটিতে গুটি কয়েক শিক্ষার্থী আসছি। যদি আমরা চূড়ান্ত কর্মসূচি ঘোষণা দেই, প্রত্যেকটা এটিএ থেকে এমন বাস আসবে।
আমাদের জেনারেশন ক্ষমতা করে না, ডাইরেক্ট লড়াই করে। লড়াইয়ের সাক্ষী কিন্তু আজ কেন্দ্রীয় শহিদ মিনার।
আমাদের যে উচ্চশিক্ষা সহ যে আট দফা দাবি নিয়ে আন্দোলন চলমান আছে, এটি আজকে ষোলো দিনে পদার্পণ করেছে। তারা এখনো পর্যন্ত আমাদের দাবি মেনে নেয়নি। আজকে ষোলো দিন হয়ে গেছে, তারা কেন মেনে নেয়নি? এর জবাব এবং আমাদের দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
আমাদের দাবি সমূহগুলো হচ্ছে কৃষি কৃষি মানে ডিপ্লোমা কৃষিবিদদের পাবলিক বিশ্ববিদ্যালয়ে উচ্চ শিক্ষা গ্রহণের সুযোগ করে দিতে হবে। উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গ্যাজেট করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর নিয়োগের ধারাবাহিক বজায় রাখতে হবে। কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূরকরণ করতে হবে। কৃষি ডিপ্লোমা শিক্ষাকে ডিএই এর অধীন অধীনস্থ থেকে বের করে সম্পূর্ণভাবে কৃষি মন্ত্রণালয়ের আলাদা প্রতিষ্ঠান করতে হবে।
সরকারের দায়িত্বশীল সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, দালালি না আজাদি, আজাদি।
বললাম।
আমরা কৃষি প্রধান দেশ, আমাদের দেশের মূল অর্থনীতি হচ্ছে কৃষি। সত্তর পার্সেন্ট লোক কৃষিকাজের সাথে জড়িত, কিন্তু আমরা সব সময় কৃষি থেকে বঞ্চিত। কারণ আমরা যদি উচ্চশিক্ষা নাই গ্রহণ করতে পারি তাহলে আমরা কৃষকদের কি শিখাবো? আমরা মাঠ পর্যায়ে কৃষকদের কি বলবো? আমরা যদি উচ্চশিক্ষার জন্য বঞ্চিত হই তাহলে এক পর্যায়ে আমাদের কৃষি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। তারপরে দেখা যাবে যে আমাদের Bangladesh এ যে অধিক পরিমাণের খাদ্যটা হচ্ছে, এক সময় দেখা যাবে খাদ্য চাহিদাটা কমে যাচ্ছে। তাই আমাদের উচিত আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় করে দিবে এবং সেখান থেকে আমরা যেন উচ্চশিক্ষা গ্রহণ করতে পারি, সেই উচ্চশিক্ষা দিয়ে আমরা যেন কৃষকদের পাশে দাঁড়াইতে পারি এবং একটা Bangladesh, নতুন Bangladesh গড়তে পারি।
আমরা সারা Bangladesh এর সকল ডিপ্লোমা শিক্ষার্থীরা, কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা আজকে আমাদের আট দফা আট দাবির যে আন্দোলন, সেই আন্দোলনের সেই আন্দোলন উপলক্ষে Bangladesh এর কেন্দ্রীয় শহিদ মিনারে উপস্থিত হয়েছি। আমাদের আট দফার মধ্যে যে মূল দাবিটি সেটি হচ্ছে আমাদের উচ্চশিক্ষার অধিকার। সারা Bangladesh এর যত ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার্সের শিক্ষার্থীরা আছে তারা ডুয়েটে ডুয়েটে বিএসসি করতে পারে, কিন্তু কৃষি ডিপ্লোমা শিক্ষার্থীরা diploma in fisheries, diploma in livestock, diploma in কৃষি ডিপ্লোমা, তারা কোনো ধরনের বিএসসি দেশে করার সুযোগ নাই সরকারিভাবে। আমরা পুরোপুরি এটা বৈষম্যের মধ্যে আছি। সেই বৈষম্য থেকে আমরা আমাদের উচ্চশিক্ষার যে দাবি সেটি আমাদের মূল দাবি হিসেবে রেখে বাকি ষাটটি দাবির মধ্যে আমাদের যে প্ল্যাকার্ডে নিয়ে দাঁড়িয়েছি, আমরা সেখানে উপসহকারী কৃষি কর্মকর্তাদেরকে দশম গ্রেডের সরকারি চাকরিতে দশম গ্রেডের পে স্কেলে এই এনে আর সকল বেসরকারি ক্ষেত্রে তাদেরকে দশম গ্রেডের পে স্কেলে এনে সেই স্কেলের উপর বেতন ধার্য করার যেই যে দাবি, সেই দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
আলোচনা করেছিলাম, তখন তারা বলেছে এগুলো তোমাদের দাবি না, তোমাদের অধিকার।
আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে না। যতদিন যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানবে, আমরা আমরা আমার আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
তাহলে আমরা কেন অধিকারের জন্য লড়তে হচ্ছে?
আমরা আমাদের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তা আঠারোটা এটিআই সরকারি এবং বেসরকারি হচ্ছে একশো ছেষট্টি।
আমরা কেন অধিকারের জন্য লড়ব?
তো সব এটিআই মিলে আমরা এই আন্দোলন চালিয়ে যাবো যতদিন পর্যন্ত আন্দোলন না মান মানে আমাদের দাবি না মানবে।
সরকারের বিভিন্ন মহল থেকে আমাদেরকে চাপ প্রয়োগ করতেছে এবং একটি উদ্দেশ্য।